মাথা থেকে হেলমেটটা পড়ে গেছে। এই নিমক হারাম কিভাবে করে? এই লোকের পতন আসছে, পতন আসছে। দেখতে পাচ্ছেন যে হেলমেটটা পড়ে গেছে। এই নিমক হারাম যে বাংলাদেশ থেকে একটা ছেলেকে, অনেক ছেলেকে, এই আবু সাহেদকে এই লোকে গুলি করছে। কিভাবে পারলি? হ্যাঁ, কিভাবে পারলি? একটা মানুষকে কিভাবে মারতে পারলি? তোর হাত কাঁপে না? তুই বাংলাদেশে পোশাক গায়ে দেওয়া কিভাবে পারলি? একজন এই লোকের পরিচয় সব কিছু বিস্তারিত জানাইতেছি। এই লোকের কোথাকার, কোথায়, নাম কি সব জানাইতেছি। আবু সাঈদ ভাইকে হত্যা করছে, হত্যাকারী পুলিশ ছবি ও পরিচয়। নাম হয়েছে ইউসুফ আলী, থাকে রংপুর। নাম নাম ইউসুফ আলী, গ্রাম বাসা শ্রীরামপুর, পাটগ্রাম, লালমনিরহাট, পাটগ্রাম লালমনিরহাট। বর্তমান অবস্থান রংপুর। বর্তমান অবস্থান রংপুর। সামাজিকভাবে এদের এদের কঠিন বয়কট করতে করতে হবে, যাতে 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 আর কেউ সাধারণ মানুষকে বুকে গুলি করার আগে হাজার বার চিন্তা করে। বা মানে এই লোকটা এই আবু সাঈদ ভাইকে গুলি করছে, মানে এইটা ওখানে হাত জাগিয়ে ধরছে, হাত জাগিয়ে ধরছে, তারপরও এই ব্যক্তি কিভাবে গুলি করতে পারে? একটা করছে, বারবার গুলি করতেছে। সে ব্যক্তি কি বলবো, এই ভাইটার ফ্যামিলি আটজন, তার মনে হয় আটজন আটজন হ্যাঁ ফ্যামিলিতে আট ভাই বোন। সেই সংসারে সে চাকরি, সে টিউশনি করাইয়া সে লেখাপড়া করে সংসার চালায়, সেই লোকটাকে মেরে ফেলছে। এই এই রাজাকার বলেন যা বলেন, এই নিমক হারাম, এই লোকটা কিভাবে তোর হাত কাঁপলো না যে একটা ভাইকে এইরকমভাবে দুনিয়া থেকে চলিয়ে দুনিয়া থেকে সরিয়ে দিলি, হাত কাঁপলো না? এটা কেউ করে? একটা কোটা আন্দোলন নিয়ে যে যা শুরু হয়েছে বাংলাদেশে, এগুলো কেউ করে? আমি জানতে চাই এগুলা জাতির কাছে। সে বিএনপি আওয়ামী লীগ, সে কোটা হোক আর না হোক, একজন মানুষকে কিভাবে এরকম খুন করতে পারে, সেটা জাতির কাছে প্রশ্ন রাখলাম। আর এই যে এই যে যে সমস্যাগুলো করতে আছে বাংলাদেশে মানুষদের, তাদের যারা উপর মহলে আছে তাদের কোনো সমস্যা নাই, সমস্যা তো হয় জনগণের, পাবলিকের এই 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 সমস্যাগুলো হয়। এগুলা একটা এই সমস্ত মানুষ তীব্র নিন্দা জানায়। এর বাড়ি যাইয়া আপনাদের দায়িত্ব যা, যদি আপনি এই এই পুলিশে তো এখন বিশ্বাসই পাওয়া যায় না, এরে খোঁজেন, বার করেন, এ কিভাবে পারে দেশে দেশে একজন ছাত্রকে মেরে ফেলা, পঁচিশ বছরের ছেলেটা যুবককে মেরে ফেলছে এই নিমক হারাম।
কিভাবে পারে? আর আল্লাহ ভগবান যাই বলেন, তারা এই লোককে গুলি করার সময় হেলমেটটা পরে গেছে, মাথা থেকে হেলমেটটা পরে গেছে। এই নিমক হারাম কিভাবে করে? এই লোকের পতন আসছে, পতন আসছে। দেখতে পাচ্ছেন যে হেলমেটটা পরে গেছে। এই নিমক হারাম যে বাংলাদেশ থেকে একটা ছেলেকে, অনেক ছেলেকে উদয় হয়ে গেছে, জীবনটা দিতে হয়েছে এই কোটা আন্দোলন, চাকরির জন্য লেখাপড়া করে কি করবে এইটার জন্য। এগুলো তীব্র নিন্দা জানাই। এরা কিভাবে করবেন তা আমি জানি না। এই এইগুলো এগুলো এইগুলার দেখা উচিত, এই লোকে কোথায় আছে, এই লোকে বিশ্বে বাইর করা উচিত। যাই হোক, বেশি কিছু বলবো না। এই লোকটার আপনাদের দায়িত্ব রেখে গেলাম, আপনারা এই দায়িত্বটা পালন করবেন যারা এলাকায় আছেন। এই রংপুরের এই রংপুরের এই লোকটাকে এই লোককে আপনারা দেখবেন। যাই হোক, ধৈর্য একটা লিমিট আছে।